গ্রাম মানে কিন্তু আলাদা একটা শান্তির জায়গা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে, দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো গ্রাম মানে শান্তি কেন বললাম, দেখেন যে যেখানেই থাকুক না কেন সবাই কিন্তু দিন শেষে বাসায় মানে গ্রামে ফেরে। মানে হয় না এমন যে চাকরির জন্য বা ব্যবসার জন্য সবাই হচ্ছে গ্রামের বাইরে থাকে বা দেশের বাইরে থাকে। তো দেখেন যে হচ্ছে ঈদের সময় হোক বা কোনো অনুষ্ঠান বা কোনো খারাপ সময় বা ভালো সময়, সবাই কিন্তু নিজের মানে গ্রামের বাড়িতে ফিরে আসে সেইটাকে উদযাপন করার জন্য। তো এই কারণে বললাম যে যাই হোক, যে যেখানে থাকুক, দিন শেষে কিন্তু গ্রামটাই সুন্দর। গ্রামের মতো এত সুন্দর নিরিবিলি নমনীয় পরিবেশ কিন্তু কোথাও পাবেন না। তো আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি ঈদের ভিতরে কিন্তু আমার বাবার বাড়ি যেতে পারিনি, আসলে বাড়িতে অনেক কাজ ছিল এই কারণে। তো আমরা ঈদের বেশ কিছুদিন পরে গিয়েছিলাম। তো হচ্ছে সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমার মা আর আমার ছোট বোন হচ্ছে হাঁস মুরগি কবুতর, তারপর হচ্ছে গরু ছাগল এদেরকে খাবার দিচ্ছে। মানে যেহেতু হচ্ছে সকাল হয়েছে, ওরা খুবই চিল্লাপাল্লা করছে, তো এ কারণে হচ্ছে আমি এবার ভাবলাম যে একটু ভিডিও করে নিই আপনাদেরকে শেয়ার করার জন্য। তো হচ্ছে গ্রামের বাড়িতে কিন্তু এগুলো ছাড়া একদমই মানে সুন্দর লাগবে না। তো হচ্ছে প্রত্যেকটা বাড়িতেই প্রায় এরকম আছে, তবে আমার মা কিন্তু সারা বছর এগুলো পোষে। হচ্ছে আমরা গেলেই কিন্তু এই হচ্ছে মুরগি বলেন, হাঁস বলেন বা কবুতরের মাংস বলেন, মানে পিওরে যে খাবারগুলো আমরা কিন্তু এগুলোই খাই ম্যাক্সিমাম সময়ে। মানে আমাদেরকে হচ্ছে কেনাটা কম লাগে, বাড়িতে থেকে হয়ে যায়। তো ওদিকে খাবার দাবার দিয়ে আমার মা হচ্ছে রান্না করছে, যেহেতু আমার আপুরা চলে যাবে আজকে সকালবেলা। তো এটা অনেক সকাল ছিল কিন্তু তখন, কিন্তু হচ্ছে তাড়াতাড়ি রোদ উঠে পড়েছিল, যে কারণে বোঝা যাচ্ছিল না। তো আমার মা হচ্ছে মাছ রান্না করেছে, মাংস রান্না করেছে, তারপরে হচ্ছে ভাত, ডাল, পরোটা, ডিম ভাজি সব কিছু রান্না করেছে। তো আমার আপুরা হচ্ছে খাওয়া দাওয়া করে মানে এতক্ষণ চলে গেছে, তারপরে আমরা এসে খেতে বসেছি। তো হচ্ছে আমি ওনাদের চলে যাওয়ার সময়টা ভিডিও করতে পারিনি, কারণ বিদায়বেলা হচ্ছে অনেক কষ্টের, তো এই কারণে আমি ঠিক ক্যামেরাটা ধরতে পারিনি। তো হচ্ছে এবার আমরাও খাওয়া দাওয়া করে কিন্তু বাড়ি চলে আসবো। তো এই তো আমরা এখন পথের ভিতরে, মানে আমরাও চলে এসেছি খুবই সকাল সকাল, কারণ একটু বেলা হলে অনেক রোদ আর গরম হয়। যেহেতু আমার কাছে মানে লাফিজ অনেক ছোট, তো রাস্তাতে ঝামেলা হবে রোদ গরমে, তো এই কারণে আমরাও সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম।
তো হচ্ছে আমরা যে রাস্তা দিয়ে আসছি সেই রাস্তাটা কিন্তু অনেক গাছপালা, অনেক সুন্দর বাতাস এবং ছায়া। তারপরেও কিন্তু আমরা ছাতা নিয়ে গেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তাটা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, আর অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।